7ই জুলাই প্রকাশিত হল রবিবার বৈকাল 3টা 35 মিনিটে বড় আন্দুলিয়া সরকারি প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থার সভাঘরে কবি আজিজুল হক মণ্ডলের প্রথম কাব্যগ্রন্থ অনার্য অক্ষরেরা। সভায় উপস্থিত ছিলেন সভাপতি হিসাবে হজরত আলী, প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রামনারায়ণ জানা, রামপ্রসাদ মুখোপাধ্যায়, সাহার আলী, শেখ রমজান, বিকাশ প্রামাণিক সহ আরও বিশিষ্টজনেরা। এছাড়াও উপস্থিত ছিলেন অত্র এলাকার অনেক লেখক ও কবি। সমগ্র অনুষ্ঠানটি আসুন জেনে নেওয়া যাক কবি আজিজুল হক কি বললেন আমাদের, তাহার মুখ থেকে শুনে নিই আমরা। আজকে এখানে এই জায়গায় মূলত কেন সব একত্রিত হয়েছে একটু সংক্ষেপে বলবেন।
এই জায়গাটা হচ্ছে কবি শিক্ষা নিকেতন জায়গা, বেসিক ট্রেনিং কলেজ, কবি নদিয়ার কবি বিজয়লালের প্রতিষ্ঠিত। আমরা এই শ্রেণীকক্ষটি ব্যবহার করতে পেরেছি। আমার যে কাব্যগ্রন্থটি, আমার নাম আজিজুল হক মণ্ডল, আমার কাব্যগ্রন্থ আজকে যে প্রকাশ হচ্ছে অনার্য অক্ষরেরা, এটা আমাদের এই বইটা প্রকাশ হচ্ছে। আমরা তো কবি সম্মেলন করি, আমাদের এখানে যারা যারা আছে তাদের সহমতে এই নামকরণটা হয়েছে। এই
আচ্ছা, আরও মেলা রকম নাম থাকতে এই অনার্য অক্ষররা এই নামটা বেছে নিলেন কেন? এর উদ্দেশ্যটা কী?
এই নামটাই হচ্ছে যে আমার প্রথম কাব্যগ্রন্থ অক্ষররা যে মানে আর্য এবং অনার্য এই বিষয়ের উপর নির্ভর করেই এই নামকরণটা আমার পছন্দ এবং এটাই হোক। পরবর্তী কাব্যগ্রন্থ যেগুলো আমার প্রকাশিত যদি হয়, সুযোগ হয়, সেগুলোর নামকরণ অন্যরকম হবে। আমার এখনও অনেক লেখা, কোনো গল্প, তারপরে ছড়া এগুলো আছে, সেগুলো প্রকাশ করবে। কবিতা কিছু আছে, আমি সবগুলো দিই।
আচ্ছা, এটাই আপনার প্রথম কাব্যগ্রন্থ?
প্রথম কাব্যগ্রন্থ।
আচ্ছা, এর পরবর্তীকালে কি
এবং এর প্রেরণাটা, বিষয়টা হচ্ছে আমি খুব কবিতা লিখতাম না। এই মাস্টারমশাইদের এবং কবি জয়নাল আবেদিন এবং আমাদের এখানকার কবি হজরত আলীর অনুপ্রেরণায় আমি কবিতা লিখতে শুরু করি এবং এই কবি সম্মেলনেও আমি খুব বেশি আগে যেতাম না। অবসর সময় সময় কেটে দেখলাম খুব ভালোভাবেই যাচ্ছে, শরীরটা ভালো থাকছে হাসি খুশির মধ্যে দিয়ে। এবং কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়ের এখানে ধারাবাহিক সাহিত্য বাসর হতো আনন্দম, সেটা 500তম হয়ে শেষ হয়েছে। পরও দু একটা করলে আমি অংশগ্রহণ করি এবং পরবর্তীতে সেরিনা খান এখানে শুভেচ্ছা পত্রিকা, সেটাও আমরা কন্টিনিউ মানে অসুবিধা না হলে যাই। এবং আরেকটাই আমরা বেশি করে যাই, যেটা হচ্ছে সময়ের সাথে সঞ্জয়বাবুর ওই যে বাংলা রয়েছে মেঘনাদবাবুদের সাহিত্য আড্ডার আসর, অর্পণ সাহিত্য পত্রিকা, নবকাণ্ডারি এবং হচ্ছে সময়ের সাথে, এদের সঙ্গে আমি কবিতাগুলো পাঠে যাই। আমার গেলে আমার মনটা ভালো থাকে, যদিও আমার বাইপাস সার্জারির আমি রোগী। আমার আমি খুব সুস্থ থাকি বলেই মনে করি এবং একটু সময়টা কেটে যায় লেখালেখির মধ্যে।
আচ্ছা, পরবর্তীকালে আর কি বই প্রকাশের ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ, বই প্রকাশের আমার লেখা আছে, আমার লেখা যদিও থাকে, মানে সেগুলো আমার যা প্রজন্ম আছে, আমার নাতি, তারা প্রকাশ করবে।
আপনার হাতে যে বইটা দেখছি আজ, এটা তো প্রকাশ হলো?
এটাই।
Thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
কবিতার উৎসব, অঝোর পরে ফিরল আবার কবিতার উৎসব।